বন্ধুরা শুভ সকাল। তাই এসএসআর ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন সকালবেলা, আজকের শনিবার, তাই সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আজকের কিছু আমার বাড়ির কিছু গাছের ফুলের এবং আমি যে পাখি তুলেছি আজকের কালেকশান করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। তারপর তো পায়রাটা আছেই, আপনারা দেখতে পাবেন। তা চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমার বাগানটাকে আগে শখ করাই। আমার যে গাছপালাগুলো আছে এবং তোমার হচ্ছে ফুলের যে ফুল ফুটেছে, যে গাছে কি ফল হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন এবারে দেখানো যাক আপনাদেরকে। বন্ধুরা, এটা আমার বাড়ির সামনটা। এই সামনটা এখানে এই যে বাহারি পাতা দিয়ে পুরো এরকম লম্বা করে লাইন করা আছে। এখান থেকে এইগুলো কাগজ ফুলের গাছ বসিয়েছি, এই যে ফুল এসছে দু একটা গাছে। আর এগুলো ক্রুশ ফুলের গাছ, ঠিক আছে। আর সেম এই সাইডটাও এখানে একটা লেবু গাছ আছে, দেখুন লেবু হয়েছে প্রচুর পরিমাণে। আমাকে লেবু একটু দেখাই, ঠিক আছে। দেখুন ভর্তি হয়ে আছে ভিতরে, দেখুন লেবু। আর লেবু গাছটা বিশাল বড় হয়েছে কিন্তু। আর এই যে কুরুশ ফুলের গাছ, এই যে ফুল আসছে দেখুন, এই যে ফুলের কালারটা এই দেখুন। আর এই এই কালারটা একরকম নয়, এ তিন চার রকম আমার কাছে আছে। যেমন এইগুলো সব কুঁড়ি এসেছে ছোট ছোট, দেখতে পাচ্ছেন। আর ফুল একটা ফুটেছে দেখাই, এই দেখুন। এইভাবে ফুলটা হবে কিন্তু সুন্দর দেখতে, এরকম ঝাঁক মতো হবে। দেখুন ফুল এসেছে, দেখুন কত সুন্দর লাল কালার, একদম ডিপ লাল ফুলটা এসে দেখতে পাচ্ছেন। এবার চলুন আপনাদেরকে দেখাই আমার হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছটা ওখানে আছে। আচ্ছা, প্রথমে আমি আম গাছটা দেখাই। এখানে দেখুন আম গাছে বকুল এসেছে, এই দেখুন ছোট বকুল এসেছে। এটা কলমের গাছ, ছোট গাছে বকুল এসে গেছে এই প্রথম বছর। আর এখানে আমার লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছে কালো লঙ্কা হয়েছে, এই দেখুন দেখতে পাচ্ছেন। ফুল পর্যন্ত নীল কালার, আর গাছের কালারটাও একটু কালচে কালচে পাতা দেখতে পাচ্ছেন। আর লঙ্কাগুলো কিন্তু এরকম কালো হবে, কালো লঙ্কা দেখুন অনেক হয়ে আছে। দেখুন এই কালো লঙ্কার গাছ, এটা হচ্ছে আমার একটা পায়রা প্রেমী বা পায়রা আমার কাছ থেকে নিয়েছে, আমাকে যথেষ্ট ভালোবাসে, পছন্দ করে। তার স্ত্রী আমাকে দিয়েছে এই গাছটা। তার বাড়িতে এই কালো লঙ্কার চারা ছিল, তা সেখানে তাদের বাড়ি গিয়েছিলাম তখন দিয়েছিল। ঘটনা বলার কারণ যে গাছটা যেখান থেকে এনেছি সেই জন্যই জাস্ট বললাম। তা চলুন এবারে পেয়ারা গাছটা দেখাই আমাদেরকে। আমার বাগানে এই যে ছোট পেয়ারা গাছ, কলমের চারা, দেখুন এই একটা পেয়ারা হয়েছে, দেখুন কতটা বড় সাইজ হয়েছে বুঝতে পারছেন। এখনও কিন্তু কাঁচা আছে, মানে আর একটু বাড় মানে বাড়বে আর একটু আর কি। তাই এখানে দেখুন এই যে ছোট ছোট পেয়ারা হয়ে ভর্তি হয়ে আছে, দেখুন এই দেখুন ছোট্ট গাছে প্রথম বছর পেয়ারা ধরে গেছে। তা চলুন এবারে আমার জামরুল গাছটা আপনাদেরকে দেখাই। চলে এলাম জামরুল গাছের সামনে। জামরুল তো প্রচুর হয়েছে, দেখুন আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন কেমন হয়ে আছে, কি সুন্দর লাগে না, যেমন বাড়ির গাছে যেমন যখন ফল হয়ে থাকে, দেখুন না পুরো মাটিয়ে ঠেকে গেছে ফল। এই দেখুন ভর্তি হয়ে গেছে, অনেক তুলে খাওয়া হয়েছে। আর এখনো গাছে অনেক হয়ে আছে, দেখুন ছোট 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 ভর্তি আছে। এই দেখুন কত সুন্দর লাগছে বাড়ির গাছে ফলগুলো আসছে। আমারও সত্যি খুব দেখে মন ভরে যাচ্ছে যে আমার নিজের হাতে বসানো গাছে যা ফল ফুল সব কিছুই হচ্ছে। তা এখানে হচ্ছে আমার জবা ফুলের গাছ আছে দুটো, ফুল এসেছে এখন এই জবা ফুল গাছ দুটোই। জবা ফুল গাছ একরকম একরকম বলতে গেলে দশ রকমের গাছ আছে আমার কাছে। দুটো গাছে এখন ফুল হয়, এই একটা আর একটা লাল ফুল গাছে, এটাও ফুল হয়, এই দেখতে পাচ্ছেন। এটা চন্দন জবা আছে। আর এখানে এইটা পিঙ্ক কালার এই যে জবা ফুলটা নিয়ে এসেছিলাম, এটাও ফুল ফুটেছে দুটো দেখতে পাচ্ছি। দেখুন এই দেখুন কালারগুলো দেখুন জবা ফুলের। আর এখানে একটা দেখুন ফুল ছোট ফুটেছে, এই দেখুন কালারটা দেখুন কত সুন্দর মিষ্টি কালার, দেখুন এই দেখুন ফুটে আছে। তা এখানে দশ রকম জবা ফুলের গাছ বসিয়েছি আমি, এখন সব গাছে ফুল আসেনি। এইটা হলুদ ফুল হয়েছিল, শুকিয়ে গেছে, এই কুঁড়ি আছে হলুদ ফুল, আর এটা লাল ফুলের। তা চলুন বন্ধুরা গাছ থেকে কিছু জামরুল তোলা যাক। আর কমেন্টে অবশ্যই জানাতে হবে কাদের কাদের এরকম গাছ থেকে জামরুল পেড়ে খেতে ভালো লাগে এবং জামরুল খেতে কাদের ভালো লাগে, ঠিক আছে, অবশ্যই কিন্তু বলতে হবে। দেখুন চার পিস তুলে নিয়েছি, বড় বড় হয়েছিল, দেখুন এই দেখুন কত বড় বড় হয়েছে। একটা নিয়ে নিয়ে পাঁচটা তুলে নিলাম, পাঁচ পিস তুলে নিলাম। এবারে এই পাঁচ পিস এক পিস পাখিকে দেবো, আমার যে পাখি আছে সেটাও আপনাদেরকে দেখাবো, আর তোমাদেরকে এই জামরুল কত সুন্দর খেতে সেটাও খেয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি জামরুলটা ধুয়ে নিলাম। আর এখানে হচ্ছে তোমার এটা আমার পুকুর, ছোটো মতো পুকুর, এই ঘাট। আর এখান থেকে এই পাড়টা বাঁধা হয়ে গেছে, কিছুদিন আগে কাজ হচ্ছিল, এই যে পাড় এই ধারপন্থী বাঁধা হয়ে গেছে, এপারেও বাঁধা হয়ে গেছে। আর পুকুরে একটা গাছ বসিয়েছি, ওই যে গোল গোল পাতা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে পদ্ম ফুল। ওটা এখন মানে ফোটেনি, সবে গাছটা বসিয়েছি, সবে ওই দুটো পাতা, আবার ছোটো ছোটো দুটো পাতা বেরোচ্ছে আর কি। আর এখানেও একটা আমার আম গাছ আছে, এখানেও বকুল এসেছে। আর ঘাটের দু সাইডে দুটো বাহারি পাতার গাছ আছে, অ্যারিকা গাছ বলে, এই একটা আর এই একটা। তা চলুন বন্ধুরা এবারে বাড়ির ভিতরে যাওয়া যাক। বন্ধুরা এবার চলে এসেছি বাড়ির ভিতরে, আমার ছেলেই বসে আছে। আর এই যে আমার ছেলে দেখুন জামরুল খাবে, বললাম কেমন খেয়ে টেস্ট বলছে, আমার ছেলেই বলবে। ভালো না?
একদম সুপার মিষ্টি।
হ্যাঁ মিষ্টি। তাহলে সবাইকে আমন্ত্রণ করো আমাদের গাছের জামরুল খাওয়ার জন্য। আর তোমার দিদিভাই সকাল সকাল যে রান্না বান্নার কাজ সেগুলো করতে বসে গেছে, কাটাকুটি, তাই তো?
কাটাকুটি হচ্ছে।
আজকের আইটেম হবে হচ্ছে শাক ভাজা আর মাছের ঝাল, ঠিক আছে?
হ্যাঁ, মাছের ঝাল।
তা চলুন এবারে আমার পাখিগুলো যে নিয়ে এসেছি ওগুলোকে ছাড়বো। আর আমার পাখি যে দুটো আছে তারাও দেখছে, ওই যে দেখুন ডাকছে।
ডাকছে দেখ।
জামরুল ওদেরকেও দেবো, ওরাও খাবে আর আমিও খাবো, আর তোমার দিদিভাইও খাবে। জামরুল এখানে রাখলাম। আর প্রথমে আমি যে পাখি তুলে এনেছি সেগুলো আমাদেরকে দেখাই।
দেখুন এই পাখিগুলো নিয়ে এসেছি, আর আমার কত পাখি আরও এ নিয়ে এসেছি সেগুলোকেও দেখাবো। এই দেখুন পাখি, দেখুন এগুলো আমি আমাদের পাড়া থেকে কালেকশান করে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এগুলো ফিঞ্চ পাখি বলে। আর কোনো ভাইয়ের যদি ফিঞ্চ পাখি পোষার শখ থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেননা আমার কাছে অ্যাভেলেবেল ফিঞ্চ সবসময় থাকে। তো চলুন এবারে উপরের দিকে পাখিটা খেতে দেওয়া যাক। বন্ধুরা এবার চলে এলাম আমার সানকনুর পাখির কাছে। দেখুন আমার দুটো সানকনুর আছে, আর এদেরকে সকালবেলা পেয়ারা দিয়েছিলাম, পেয়ারা খেয়েছে। আর এখানে ওই যে ছোলা ফোলা দিয়েছিলাম, ওগুলো খাওয়া হয়ে গেছে। এবার আমি এদেরকে জামরুল দেবো। এরা খুব জামরুল খেতে ভালোবাসে, আমার গাছের জামরুল এরা খায়, আমি এর আগেও দিয়ে দেখেছি, আর খুব সুন্দর খেতে ভালোবাসে। আর পেয়ারা গাছ বলুন, জামরুল গাছ বলুন, যে ফলের গাছগুলো বসানো হয়েছে, আম গাছ, সবই গাছে ফল যখন আসবে তখন পাখিও খাবে, আমরাও খাবো। আর আপনারা যারা আসবেন আমার বাড়িতে তারাও খাবেন, ঠিক আছে? আস আয় আয় আয়। এরা খুব জামরুল খেতে পছন্দ করে, আমি দেখেছি এর আগের দিনকে দিয়েও। আসো আসো আসো, হ্যাঁ ভয় পাচ্ছে ক্যামেরা দেখে। দেখুন ছেলে পাখিটার খুব সুন্দর কালার এসেছে, আর মেয়েটা একটু ওর থেকে বয়স কম বলে একটু কালার কম আছে। এবার চলুন পাখিগুলো যে আমি নিয়ে এসেছি কালেকশান করে, ওগুলোকে আমি ছেড়ে দিই। এবার আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই পাখিটা নিয়ে যাচ্ছি ছাড়বো বলে আমার ছেলে হেল্প করছে আমাকে। আর এখানে দেখুন টুনটুনি পাখির বাসা, এর আগেও একবার হয়েছিল, তখন হচ্ছে বাচ্চা হয়েছিল, বাচ্চা হয়ে আবার উড়ে গেছে, আবার হয়েছে, আবার দেখা যাক ডিম দিয়েছে, দেখবেন এই দেখুন ডিম আছে এর ভিতরে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কিন্তু হাত দিয়ে বুঝতে পারা যায় যে এর ভিতরে ডিম আছে। হ্যাঁ ডিম আছে, ক্যামেরায় আসছে কি আপনারাই বুঝতে পারবেন, আমি হাতটা অনেক উঁচু করেই দেখাচ্ছি। হ্যাঁ এই যে ডিম আছে, দেখতে পাচ্ছেন ডিম দিয়েছে, টুনটুনির ডিম। দেখুন কি সুন্দর একটা বাসা বানিয়েছে। এবার চলুন ছাদে এসে গেছি, আর ছাদে প্রচণ্ড রোদ, আর আমার ছেলে তো জামরুল খেয়েই যাচ্ছে, ওর ভালো লেগেছে জামরুলটা। এবার পাখির ঘরে চলে এলাম, আর দেখুন আমার কত পাখি কালেকশান করা আছে এখানে, দেখা একটু। অ্যাকচুয়ালি এই মশারি নেটটা ফেলে রাখার কারণ অন্য বাইরের পাখি অ্যাটাক করে, সেই জন্যই মশারি নেটটা ফেলে রাখা। দেখুন এখানে কত ফিঞ্চ পাখি আছে, আর ওই সাইডে ঘরে গোল্ডেন ফিঞ্চ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এগুলো গোল্ডেন ফিঞ্চ বলে, কালার দেখুন যেন আঁকা, দেখুন কত সুন্দর সুন্দর কালার, খুব ভালো লাগে এই পাখিগুলো আমার। আর আপনাদের কাদের পাখি পুষতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন যে পাখি কাদের পুষতে ভালো লাগে।
আমি কিন্তু কমেন্টের অপেক্ষায় থাকবো, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, কমেন্টে জানান, তবেই তো আমি বুঝতে পারবো যে আমি ভিডিওটা সঠিকভাবে করছি আপনাদের মনের মতো। তাহলে আমার ভিডিও বানাতে আরও আমার আগ্রহী আসে মন থেকে যে আমি আপনাদের জন্যে যে জিনিসগুলো আমার খুব পছন্দের, যেমন গাছপালা, পাখি, পায়রা, তেমন কার কার এইসব জিনিস পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানালে আমি খুব খুশি হব। এবার চলুন কথা না বাড়িয়ে যে পাখিগুলো নিয়ে এসেছিলাম ওই পাখিগুলো ছেড়ে দিই। তো বন্ধুরা, খাঁচা ব্যাগ থেকে বার করা হয়ে গেছে। এবার আমার ছেলে পাখি এই ঘরে ছাড়বে। দেখুন এইভাবে ধরলে আর এদিক থেকে তাড়া দিলে হু হু করে পাখি চলে যাবে। তিনটে রয়ে গেছে, আর যাচ্ছে না তিনটে। এদেরকে এবার ধরে হাত দিয়ে ছেড়ে দিতে হবে। আমার ছেলে মোটামুটি শিখে গেছে, আমি ওকে যতটা পারি আমার সঙ্গে রাখার চেষ্টা করি যাতে ও আমাকে হেল্প করতে সাহায্য করে এবং হচ্ছে ও এই জিনিসটা শিখতেও পারে। সেই জন্য আমার ছোট ছেলে তো এখন, তা সেই জায়গা থেকে ও সবে সিক্সে পড়ে। আর ওর একটা নাচের চ্যানেল করে দিয়েছি, ও সেখানে ড্যান্স করে, আরপিএস ড্যান্স নাচের চ্যানেলটা। যাদের নাচ পছন্দ, যারা গান নাচ ভালো লাগে তারা ওই চ্যানেলে গিয়ে ওর ভিডিও দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তা বন্ধুরা, এবারে দেখা হচ্ছে আবার আমার পায়রার সঙ্গে যখন আমি টাইম কাটাবো তখন আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, এবার চলে এলাম পায়রার ঘরে, পায়রার গেট খুলে ফেললাম। খাঁচাইতে কোনো পায়রা নেই, কেননা প্রচণ্ড রোদ্দুর এবং ওয়েদারটাও খুব খারাপ, সেই জন্য পায়রা বিশেষ বাইরে দিচ্ছি না এখন। আর সবাইকেও পায়রা বাইরে না দেওয়ার অনুরোধ করছি, কেন এই সময় পায়রার ঠান্ডা গরম লেগে গেলে প্রচুর শরীর খারাপ হয়। কেননা আমার এখানে একটা পায়রা এরকম হয়ে গেছে, ঠিক আছে, এই পায়রাটার কিন্তু এরকম কন্ডিশন হয়ে আছে, ঠান্ডা গরম লেগে সর্দি মতো হালকা হয়ে গেছে। কিন্তু দেখাই এই সেটগুলো একটু। এটার সঙ্গে এটা নতুন সেট বসিয়েছিলাম, এই ডিম দিয়েছে একটা, দেখুন ডিমে বসে আছে। আর আলো দেখে কেমন অ্যাটাক করছে দেখুন। আর এখানে আমার মেন ধাড়ি যে মেছুয়াগুলের যে মেন নর বুড়ো, এখানে দুটো ডিম পেড়েছিল, কালার এসে গেছে, শুধু বাচ্চা ফোটার অপেক্ষা। এই নর আর এই মাদি। তারপরে চলে এলাম ফুলশিরা। ফুলশিরার কাছে একটা ফটকা পায়রা, ছিট পায়রা দিয়ে জোড়া দেওয়া আছে, এটা আমার ফুলশিরা নর আর এটা মাদা। এখানে আর একটা ফুলশিরা নর আছে, এরও অনেক বয়স, আমার কাছে এই পায়রাটা, এই পায়রাটা আর এই পায়রাটা অনেক পুরনো পায়রা, এদেরই সব বাচ্চা কাচ্চা সব আমার কাছে আছে, তাছাড়া অন্য কোনো পায়রা নেই বন্ধুরা। দেখুন এর সঙ্গে এই যে মেছুয়া গুল মাদা পায়রাটা জোড়া দেওয়া আছে। চলে এলাম এইখানে, এইখানেও একটা সেম ওই ফটকা নর আর একটা মেছুয়া গুল মাদা জোড়া দেওয়া আছে। এখানেও ডিম দিয়েছে, এই তা দিচ্ছে ডিম। পাশের ঘরে চলে এলাম, দেখলাম দুটো বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো বেশ গায়ে পালক ভালোই ভরে গেছে, দেখুন দুটোই ফুলশিরা হবে, লেজ বাঁধা আছে আর পালকগুলো হালকা হালকা ডেনায় কালো আছে, গলাটায় পুরো ফুলশিরা। দেখুন এই মাদা আর নটটা ওখানে আলাদা করা আছে। তারপর নিচের ঘরে চলে এলাম, এখানে এই সেটটা দিয়েছি, এখানে দেখাই, এখানে এই সেটটা আছে একটা ফেঁসা মাদি আর এই নর। অ্যাকচুয়ালি এগুলো সব আমার বাড়ির বাচ্চা, বড় করে ধাড়ি করে দীর্ঘদিন রেখে আবার আমি জোড়া বসাই। এখানে দেখুন এই একটা ফেঁসা মাদি আছে আর একটা কুঁটে নর আছে, এদের দুটো বাচ্চা হয়েছে। দেখুন সমান সমান বাচ্চা হয়েছে, দেখা যাক কী কালার হয়, হয়তো একটা মার মতো হবে একটা বাবার মতো হবে, যা পারে হোক, বাচ্চাটা সুষ্ঠুভাবে বড় হওয়া দরকার। তা বন্ধুরা পায়রা আমাদেরকে একটু ঘুরিয়ে ধাড়িগুলো শখ করালাম। আমার পায়রাগুলো কেমন বা আমার শখটা কেমন অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুল করবেন না, কেননা আমি যে পায়রা বানাই নিঃস্বার্থভাবে আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আপনারাও যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমারও মনটা ভালো লাগবে যে হ্যাঁ আমার যে শখ আরও অনেকের আমার শখের সঙ্গে মিল আছে। তা সেই জায়গা থেকে বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এইরকম ভিডিও নতুন নতুন আপনাদের কাছে যায় ছাড়া মাত্রই। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পায়রা পাখি গাছপালা সব কিছু সুস্থ রাখার চেষ্টা করবেন। তা টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।